হ্যালো বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই আপনাদের TECH BANGLA ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, সেই দিনটি ছিল 14ই ফেব্রুয়ারি 2019। ভারতের সিআরপিএফের কনভয়ে ভয়াবহ জঙ্গি হামলার জেরে শহীদ হয়েছিলেন প্রায় 49 জন সিআরপিএফ জওয়ান। কান্নায় ভেঙে পড়েছিল গোটা দেশ। পাকিস্তানকে যোগ্য জবাব দেওয়ার দাবিতে গর্জে উঠেছিল দেশবাসী। অবশেষে পুলওয়ামা হামলার 12 দিনের মাথায় হামলা চালালো ভারতীয় বায়ুসেনা। পাকিস্তানের মাটিতে ভেঙে গুঁড়িয়ে দিল একাধিক জঙ্গি ঘাঁটি। 200 থেকে 300 জন জঙ্গিকে খতম করল ভারতীয় বায়ুসেনা, যা নিঃসন্দেহে প্রথম সার্জিক্যাল স্ট্রাইকের থেকেও ছিল ভয়ঙ্কর। 2016 সালের 29শে সেপ্টেম্বর উরি হামলার 11 দিন পর এলওসি পেরিয়ে হামলা চালিয়ে একাধিক জঙ্গি ঘাঁটি ধ্বংস করে বদলা নিয়েছিল ভারত। এলওসির খুব কাছে কুপওয়ারা এবং পুঞ্চ ভারতীয় সেনার স্পেশাল ফোর্স হামলা চালায়। তবে বন্ধুরা, মঙ্গলবারের হামলা ছিল প্রথম সার্জিক্যাল স্ট্রাইকের থেকেও ভয়ঙ্কর। পুলওয়ামা হামলা বদলা নিল ভারত। সীমান্ত থেকে প্রায় 80 কিলোমিটার ভিতরে ঢুকে হামলা চালায় ভারতীয় সেনা। 1971 সালের যুদ্ধের পর এই প্রথম নিয়ন্ত্রণ রেখা পেরিয়ে পাকিস্তানের এয়ার স্পেসে এমন ভয়ঙ্কর হামলা চালালো ভারতীয় বায়ুসেনা। মুজফ্ফরাবাদ সেক্টর দিয়ে ঢুকে বেশ কিছুটা ভিতরে গিয়ে হামলা চালালো ভারতীয় বায়ুসেনা। মোট 3টি জায়গায় হামলা চালিয়েছে ভারত। 12টি মিরাজ বিমান হামলা চালিয়েছে, গুঁড়িয়ে দিয়েছে বেশ কয়েকটি জঙ্গি শিবির। বালাকোটে জৈশের সবচেয়ে বড় জঙ্গি ঘাঁটি ধূলিসাৎ হয়ে গিয়েছে ভারতের আক্রমণে। কার্গিল যুদ্ধের সময় অটল বিহারী বাজপেয়ী বায়ুসেনাকে নিয়ন্ত্রণ রেখা পেরোনোর অনুমতি দেয়নি। 1971-এর ভারত পাক যুদ্ধের পর এই প্রথম পাকিস্তানের মাটিতে এমন ভয়ঙ্কর হামলা চালালো ভারত। surgical strike 2-তে যে অস্ত্র ব্যবহার করা হয় তা প্রথম সার্জিক্যাল স্ট্রাইকের থেকেও ছিল শক্তিশালী। লেজালিত মিসাইল নিয়ে হামলা চালানো হয়। বিমান হানায় ধ্বংস জয়শি লস্কর হিজবুলের একাধিক জঙ্গি ঘাঁটি। এছাড়াও যে 12টি মিরাজ বিমান নিয়ে হামলা চালানো হয় তা অনেক নিচ দিয়ে যেতে সক্ষম। পাক র্যাডার এড়াতেই এমন বিমান ব্যবহার করা হয়েছিল। বিভিন্ন ঘাঁটি থেকে পরপর বিমান ওড়ানো হয়। পুলওয়ামার পর প্রত্যাঘাত আসবেই ভারতের তরফে, সেই কারণে প্রস্তুত ছিল পাক প্রতিরক্ষা বাহিনী। দুদিন আগেই পাকিস্তানের মুখ্য এয়ার স্টাফ মুজাহিদ আনোয়ার খানও সতর্ক করেছিলেন প্রত্যাঘাত নিয়ে, কিন্তু শেষ রক্ষে হয়নি। ভারতের হামলার জেরে রীতিমতো দিশেহারা অবস্থায় পাকিস্তানের। পাকিস্তানের প্রতিরক্ষা বিভাগ সম্পূর্ণভাবে অ্যালার্ট থাকা সত্ত্বেও ভারতীয় সেনার হামলা যা প্রমাণ করল যে কোনো মুহূর্তে এবং পরিস্থিতিতে শত্রুদের মাটিতে হামলা চালাতে তৈরি ভারত। তবে
তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আর আমাদের ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর প্রতিদিন নতুন কিছু জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।